রান্নাঘরের চুলার কাছে গেলে তো তুই কালো হয়ে যাবি, আর ছুরি হাতে নিচ্ছিস, যদি হাত কেটে যেত তাহলে?
মা, হাত তো আপুরও কাটতে পারতো।
আবার মুখে মুখে তর্ক করে। যা বলছি এখান থেকে যা। তোকে আমি কতবার নিষেধ করেছি যে নিতুকে তুই রান্নাঘরে ডাক দিবি না।
আপু কি করছো?
কাজ করছি। তুই এখানে কেন আসছিস?
দেখি দাও, আমি তোমার একটু হেল্প করে দিই।
না, কোনো হেল্প করতে হবে না, তুই যা, যে পড়তে বস। মা যদি দেখে তুই রান্নাঘরে আসছিস তাহলে উল্টা আমাকে বকা দিবে। যা।
আপু, মা কিচ্ছু বলবে না, দাও।
বললাম না যা, আমি সব পারি।
আয় নিতু, কি ব্যাপার, তুই এখানে কেন? এদিকে আয় বলছি, এদিকে আয়।
বলছিলাম।
কি ব্যাপার, তোকে আমি কতবার নিষেধ করেছি তুই রান্নাঘরে আসবি না। রান্নাঘরের চুলার কাছে গেলে তো তুই কালো হয়ে যাবি, আর ছুরি হাতে নিচ্ছিস, যদি হাত কেটে যেত তাহলে?
মা, হাত তো আপুরও কাটতে পারতো।
আবার মুখে মুখে তর্ক করে। যা বলছি এখান থেকে যা। আর এই যে তুই, তোকে আমি কতবার নিষেধ করেছি যে নিতুকে তুই রান্নাঘরে ডাক দিবি না। তুই না আসলে বুঝিস না যে ওর যে হাতটা যদি কেটে যেত। তুই কখনো চাসই না যে আমার মেয়েটা লেখাপড়া করুক, তাই না?
মা, আমি তো ওকে রান্নাঘরে ডাকিনি, ও নিজে আসছে। আমি আরো উল্টা বকা দিয়ে ওকে পাঠাচ্ছিলাম পড়ার জন্য।
নিতুর মা, সব সময় তো শুধু নিজের মেয়ের কথাটা ভাবলেই চলবে না, নাবিলার কথাটাও তো একবার ভাবতে হবে। নাকি সে সৎ মেয়ে বলে এই যে বাড়ির পুরো কাজ এক হাতে সামলাই, কই তখন তো কোনো সমস্যা হয় না। আর তোমার মেয়ে কিছু করতে গেলেই নানান ধরনের সমস্যা হয়, তাই না?
কি বলতে চাও তুমি?
কি আবার বলতে চাই, আজকে তো তুমি সারাদিন বাড়িতে ছিলে, তোমার মেয়ে নিতু তো ভার্সিটি থেকে ফিরে এসে সারাটা দিন বাড়িতেই বসেছিল। তোমরা দুইজনে মিলে ইচ্ছে করলে রাতের রান্নাটা করতে পারতে না?
তুমি জানো না যে আমি রান্না করি না?
বাবা থাক না, আমি রান্না করছি তো, মার সাথে শুধু শুধু ঝামেলা করার দরকার নেই।
শুনছো শুনছো কি বললো? মেয়েটা সারাটা দিন অফিসে খাটুনি খেটে বাসায় ফিরে এসে আবার এই পুরো সংসারের ঘানিটা তাকে টানতে হয়। আর তুমি তুমি কি করো? তুমি তো সারাটা দিন চুপচাপ শুধু বিছানার উপর বসে থেকে তিন বেলা খাও। সংসারের কয়টা কাজ করো বলো? তুমি সংসারের কয়টা কাজ করো?
মেয়েকে আহ্লাদ দিচ্ছ না? বেশি আহ্লাদ দিও না, আহ্লাদ দেওয়া কিন্তু ভালো না, পরে পস্তাতে হবে।
বাবা, তুমি কেন শুধু শুধু মাকে কথা শোনাতে গেলে? আমি তো এগুলো করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, তাই না?
মারে, সবই জানি, আর ঝামেলা কি আমি সাধেই করি? দেখ না, ওরা তো সারাদিন বাড়িতেই ছিল, ইচ্ছে করলে এই কাজটা করতে পারতো না। অথচ দেখ, তুই অফিস থেকে কত খাটুনি খেটে বাসায় এসে আবার এই সংসারের সব কাজগুলো এক হাতে সামলাস। মারে, তোর এই কষ্ট যে আমি আর সহ্য করতে পারি না।
সমস্যা নেই বাবা, আমি এগুলো এনজয় করি। এটা তো আমার নিজের বাড়ি, কাজ করতে কিসের সমস্যা? আর আমার রান্না করতে খুব ভাল লাগে। আর অফিস করে এসে সারাদিন কি বাসায় বসে থাকবো নাকি? কাজ কাম করলে তো নিজেরই ভালো। আমি কাজ শিখছি, বের পর আমাকে সংসার করে খেতে হবে না।
হয়েছে হয়েছে, শাক দিয়ে আর মাছ ঢাকতে হবে না, একেবারে বুড়ি মানুষের মতো কথা। খুব বড় হয়ে গেছিস তাই না? ঠিক আছে, কাজ কর।
কিরে, আজকের কাপড়গুলো ধুয়ে রেখে গেলি না? এতগুলো কাপড় যে আমি বালতিতে রেখে দিয়েছি, চোখে দেখিস নাই?
মা, ঘুম থেকে উঠে তো রান্না করতে করতেই সময় চলে গেছে, এখন অফিসে দেরি হয়ে গেছে।
আচ্ছা, রান্নার ফাঁকে ফাঁকে তো কাপড়গুলো ধুয়ে রাখা যেত, এখন কে ধোবে এতগুলো কাপড়?
আম্মা, কাপড় ধোয়া তো এরকম কঠিন কোনো বিষয় না। আপনি আর নিতুও তো গোসলের সময় ধুয়ে দিতে পারেন।
মুখে মুখে তর্ক করা শিখে গেছিস তাই না? এতগুলো কাপড় আমি ধোবো? আমি? আজ অফিস থেকে বাসায় ফিরে সবার আগে কাপড়গুলো ধুয়ে পরিষ্কার করবি, তারপর বাকি সব কাজ।
সে আসার পর থেকে চুপচাপ বসে আছো, কিছু তো বলো।
সবসময় কথা বলাই লাগবে? চুপচাপ কি বসে থাকা যায় না?
না, তেমন কিছু না, কিন্তু অফিস থেকে তাড়াতাড়ি ছুটি নিয়ে আসার কোনো একটা কারণ আছে।
কোনো কারণ নেই, ভালো লাগছিল না তাই চলে আসছি।
বুঝতে পারছি।
তাহলে একটা ব্রেকিং নিউজ দিয়ে চটপট করে তোমার মনটা ভালো করে দিই। বাসায় বাবা মা দুজনই আমাকে বিয়ের জন্য চাপ দিচ্ছে।
ও,
মেয়ে দেখতে চাচ্ছিল, আমি বলে দিয়েছি আমার পছন্দের মেয়ে আছে।
তারা রাজি হয়ে গেছে?
কেন রাজি হবে না? এখন তুমি শুধু বলো তোমাদের বাসায় কবে লোক পাঠাবো।
আমাদের বাসায় লোকজন পাঠিয়ে কোনো লাভ হবে না, আমাকে এখন বিয়ে দিবে না।
কি আশ্চর্য কথা, তোমার পড়াশোনা শেষ, এক বছর যাবত চাকরি করতেছো, আমিও চাকরি করি, তাহলে আমাদের বিয়ে হতে সমস্যাটা কোথায়?
সমস্যা আছে, তুমি বুঝবা না।
না বললে বুঝবো কি করে?
মানুষের একান্ত কিছু কিছু দুঃখ থাকে যা কারোর সাথে শেয়ার করা যায় না, কারোর সামনে প্রকাশও করা যায় না। এই দুঃখগুলো শুধু রাত্রের অন্ধকারে যখন বালিশে মাথা রাখা হয় তখন এসে চেপে ধরে। এসব তুমি বাদ দাও।
বিয়ের পরে সব দুঃখ টুক্ষ থাকবে না, সব পালাবে। আমি দু একদিনের মধ্যে তোমাদের বাসায় লোক পাঠানোর ব্যবস্থা করতেছি।
বললাম তো আমার এগুলো নিয়ে কথা বলতে ভালো লাগছে না, আমার মনটা আজকে ভালো নাই। আচ্ছা তুমি থাকো, আমি যাই। হ্যাঁ।
আচ্ছা, অন্য কোনো